নিমতায় স্ত্রীর হাতে স্বামী খুন, খুন করে থানায় আত্মসমর্পণ স্ত্রীর। দেহ আটকে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। নিমতার গোলবাগান এলাকার ঘটনা, কি কারণে খুন, খুনের মোটিভ কি, তদন্তে পুলিশ। নিমতায় স্ত্রীর হাতে স্বামী খুন, খুন করে থানায় আত্মসমর্পণ স্ত্রীর।
সোমেন ভট্টাচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সোমেন, ঠিক কি ঘটেছে এবং স্থানীয়রা তারা বিক্ষোভ দেখাচ্ছেন, তাদেরই বা কি বক্তব্য?
দেখো, একদমই তাই। বছর 47-এ সুরজ আলী কে আজ সকালবেলা 8টার সময় ঘরে কিন্তু যেটা পুলিশ এসে যেমন যখন দেহ উদ্ধার করেছে তখন দেখা গেছে যে হাত পা বাঁধা অবস্থায় ছিল এবং যেটা প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। এবং প্রতিবেশীদের যেটা অভিযোগ, তারা কিন্তু আজকে সকালবেলা ঘরের ভেতর থেকে বন্ধ, বাইরে থেকে বন্ধ অবস্থায় ছিল এবং দুর্গন্ধ পেয়ে কিন্তু তারা পুলিশকে প্রথমে খবর দেয়। এবং এই বাড়িতেই স্বামী, স্ত্রী এবং দুই সন্তানকে নিয়ে কিন্তু থাকতেন সুরজ আলী। এবং যেটা অভিযোগ তার স্ত্রীর দিকে ইতিমধ্যেই অভিযোগ, কারণ যেমনটা জানা যাচ্ছে স্ত্রী তার সন্তানকে মঙ্গলবার দিন এই বাড়ি থেকে তার এক বাড়ি এক রিলেটিভের বাড়িতে কিন্তু পাঠায় এবং আজ সকালবেলা তাকে খবর দেওয়া হয়, এলাকার লোকজন তারা খবর দেয় যে তার বাবার দেহ ঘরের মধ্যে বাঁধা অবস্থায় পড়ে আছে। এই ঘটনার পর থানাতেও খবর দেওয়া হয়, nimta থানার পুলিশ ঘটনাস্থলে আসে, ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে গেছে। এবং যেটা মনে করা হচ্ছে যে পারিবারিক বিবাদের জেরেই কিন্তু এই খুন বলে মনে করছে। ইতিমধ্যেই কিন্তু nimta থানায় তার স্ত্রী আত্মসমর্পণ করেছেন এবং তার সাথে তার ছেলেকেও আটক করে ইতিমধ্যে রাখা হয়েছে।
ধন্যবাদ সোমেন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।